Delhi Capitals IPL 2024-এ প্রথম জয় পেয়েছে। এই খেলোয়াড়রা CSK কে হারিয়ে ম্যাচে হিরো হয়েছে। Delhi Capitals দল IPL 2024-এ তাদের প্রথম ম্যাচ জিতেছে। চেন্নাই সুপার কিংসকে 20 রানে হারিয়েছে দলটি। এই ম্যাচে ডেভিড ওয়ার্নার এবং পৃথ্বী শ দিল্লি ক্যাপিটালসের পক্ষে দুর্দান্ত ব্যাটিং করেছেন। এই খেলোয়াড়রা দিল্লি দলের জন্য সবচেয়ে বড় নায়ক হিসেবে প্রমাণিত হয়েছে। প্রথমে ব্যাট করে দিল্লি দল চেন্নাই সুপার কিংসকে 192 রানের টার্গেট দেয়, যার জবাবে CSK দল মাত্র 171 রান করতে পারে। চলতি মৌসুমে প্রথম পরাজয়ের মুখে পড়েছে চেন্নাই সুপার কিংস। শেষ ওভারে ধোনির বিস্ফোরক ব্যাটিং। চেন্নাই সুপার কিংসের শুরুটা ছিল খুবই খারাপ, যখন রুতরাজ গায়কোয়াড় ও রচিন রবীন্দ্র বড় স্কোর করতে পারেননি। গায়কোয়াড় মাত্র 1 রান করতে পারেন এবং রাচিন মাত্র 2 রান করতে পারেন। এরপর অজিঙ্কা রাহানে ও ড্যারিল মিচেল কিছুক্ষণ উইকেটে থাকার চেষ্টা করেন এবং ভালো স্ট্রোক করেন, কিন্তু দলকে জেতাতে পারেননি তিনি। দলের পক্ষে সবচেয়ে বেশি রান করেন অজিঙ্কা রাহানে, দলের পক্ষে 45 রান করেন তিনি। মিচেল 34 রানের অবদান রাখেন। গত ম্যাচের নায়ক সমীর রিজভি এই ম্যাচেও খাতা খুলতে পারেননি। বিস্ফোরক ব্যাটিংয়ের উদাহরণ পেশ করলেন মহেন্দ্র সিং ধোনি। 16 বলে 4টি চার ও 3টি ছক্কায় 37 রান করেন তিনি। 21 রান করেন রবীন্দ্র জাদেজা। কিন্তু চেন্নাইয়ের ব্যাটসম্যানরা 20 ওভারে মাত্র 171 রান করতে পারে এবং চেন্নাই দল ম্যাচটি হেরে যায়। সবচেয়ে বেশি উইকেট নেন মুকেশ কুমার। দিল্লি ক্যাপিটালসের হয়ে দুর্দান্ত বোলিং করেছেন মুকেশ কুমার। 3 ওভারে 21 রানে নিয়েছেন 3 উইকেট। নিজের নামে 2 উইকেট নেন খলিল আহমেদ। যেখানে অক্ষর প্যাটেল নেন 1 উইকেট। খলিল আহমেদও বেশ মিতব্যয়ী প্রমাণিত। 4 ওভারে তিনি দিয়েছেন মাত্র 21 রান। CSK র বিরুদ্ধে হাফ সেঞ্চুরি করেছেন ওয়ার্নার ও পৃথ্বী শাও। দিল্লি ক্যাপিটালসের হয়ে দলকে শক্তিশালী সূচনা এনে দেন পৃথ্বী শাও এবং ডেভিড ওয়ার্নার। এই উভয় খেলোয়াড়ই মাঠের প্রতিটি পাশে স্ট্রোক মারেন এবং সবচেয়ে বড় ম্যাচ বিজয়ী হিসেবে আবির্ভূত হন।
প্রথম উইকেটে দুই খেলোয়াড়ের মধ্যে 93 রানের জুটি গড়ে ওঠে। কিন্তু এরপর ডেভিড ওয়ার্নার 52 রান করে আউট হন। পৃথ্বী শাও 43 রান করেন। দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক ঋষভ পান্ত হাফ সেঞ্চুরি করেন। তিনি 51 রান করেন। মিচেল মার্শ 18 রান করেন। এই খেলোয়াড়দের কারণেই দিল্লি ক্যাপিটালস দল বড় স্কোর করতে পেরেছিল। 3 উইকেট নেন মাতিশা পাথিরানা। একটি করে উইকেট নিয়েছেন রবীন্দ্র জাদেজা ও মুশফিজুর রহমান।